সহকর্মী হারাই গেছে, আমার ছোট ভাইরা গুম হয়ে গেছে, কাউকে বুকের উপরে 23টা গুলি করেছে। একজন মানুষকে হ*ত্যা করতে কয়টা গুলি করা লাগে আমি জানি না। তার শিশু সন্তান গর্ভে ছিল মায়ের, তারপরে তারা জন্মগ্রহণ করেছে, এখন বড় হয়েছে, প্রশ্ন করে আমার বাবাকে ফিরিয়ে দাও। ঢাকার মধ্যে যখন বুকের উপর গুলি করে, সেই মুহূর্তে জীবনের ঝুঁকি নিয়ে বারবার প্রত্যেকদিন সকালবেলা ঘর থেকে দোয়া ইউনুস করে বের হইতাম যে আল্লাহ ঠিকঠাক মতো ফিরতে পারবো কি পারবো না। পরিবারের সাথে বিচ্ছিন্নতা, শুধু এরকম আমার একার না, হাজার হাজার নেতা কর্মী, হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী অনেকে খুব পঙ্গুত্বের সাথে অসহায় জীবনযাপন করছে। এই অবস্থা থেকে আমরা মুক্তি পেয়েছি। বছর লড়াই করেছি, সংগ্রাম করেছি, অনেক জুলুমের শিকার হয়েছি, অনেক। আমি একজন মৃত্যুর হাত থেকে ফিরে আসা মানুষ, একজন মজলুম মানুষ। 128টা মামলার আসামি হয়েছি। আমার বাপ, চাচা, আমার দাদার নামে কোনোদিন কোনো ফৌজদারি মামলা নাই এই দলের জন্য। রক্তাক্ত হয়েছি, আওয়ামী লীগের হামলার শিকার হয়েছি, বারবার জেলে গেছি, শুধু এই দলের জন্য, হাসিনার বিরুদ্ধে কথা বলবার জন্য, ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবার জন্য। এই অপরাধে আমার অনেক বন্ধু সহকর্মী হারাই গেছে, আমার ছোট ভাইরা গুম।